লেগেছে যেন প্রেমের নেশা হয়েছে আমার কি দশা।
এই দেখেছো, এটা একটু লিখবা, ঠিক আছে? কোন পর্যন্ত দেখো, সুন্দর করে না।
ম্যাডাম এই নেন চা।
Thank you আপা।
আর কিছু লাগলে আমারে বললেন।
হ্যাঁ শিওর।
তোরি দূরে থাকায় আমার ভালো যে আর লাগে না।
সুন্দর করে দেখো, একটু ফাঁকা
টিভি বন্ধ করছিস কেন?
পড়াইতেছে দেখেন নাই?
তো কি হইছে?
আবার কোন কি হইছে? কাপড় ঠিক করেন। আর আপনি খালি গায়ে কেন?
গরম লাগতেছে,
ফ্যান সাইডে দিই।
ফ্যান চালালে ঠান্ডা লাগে।
এই নেন, এটা পড়েন।
দেখতে পাচ্ছ ঠিক মতো?
আর টিভি সাইরেন না।
হ্যাঁ, পারছি।
এই যে এখানে।
রস্যই।
ভালো করে পড়তে হবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম। দীর্ঘই।
গুড। ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে। একটু ফাঁকা ফাঁকা করে
একদম পড়াশোনা করে না। ইংরেজিটা একটু ভালো করে দেখেন। ইংরেজিতে কাঁচা, গ্রিন অফ ইংলিশ। আপনাকে কোথায় যেন দেখছি মনে হইতেছে। অভিনয় টভিনয় করেন নাকি?
না তো,
আপনি চাইলে কিন্তু অভিনয় করতে পারেন। এফডিসিতে আমার পরিচিত মেকআপ ম্যান আছে একটা, খোকন। আপনার নিয়ে যাবো একদিন।
একটু পড়াই।
হুম।
ভাইয়া
জি।
একটু গেটটা লাগিয়ে দিয়ে যা।
কেমন আছেন?
বালাস।
এই প্রথমে একটা মিষ্টি ভাড়াটি পেলাম,
কিয়া
টাইমলি ভাড়াটা দেয়। উনি কই?
ঘুম যাচ্ছে?
নাইলে চা খাইতে আসতাম। বৌদি, আপনার বিয়ে করছেন কতদিন হয়েছে?
3 বছর।
3 বছর। বাচ্চা কাচ্চা নিয়ে নিয়েন, দেরি করা ঠিক না।
আমার কাছে কাঠ মিস্ত্রি আছে,
কিয়া?
ওই খাটের আওয়াজ হয় তো, বলে ঠিক করে দিবে। বৌদি আপনাদের বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা বৌদি, চট্টগ্রামে নাকি বৌদি জামাইরে বদা বলে?
অনে তো বোঝার গো বেটা।
বদা না, দাদা বলে।
জি দাদা।